কমল দাস বাড়ি ঘেরাও করে। বাড়িতে গিয়ে দেখতে পায় তারা তাদের বাড়ি থেকে পলায়ন করে বাড়িতে তালা লাগিয়ে যায়।
দিনাজপুর সদর উপজেলার মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অবমাননার অভিযোগ উঠেছে সবুজ দাস নামে এক যুবকের বিরুদ্ধে। মোহাম্মদ শাহেদের তথ্য ও ভিডিওচিত্রে জানা যায়, সবুজ দাস তার ব্যক্তিগত ফেসবুক আইডিতে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কটূক্তি করে স্ট্যাটাস দেয়। এরপর পরই এলাকাবাসী বিক্ষোভ ও মানববন্ধন করেন এবং সবুজ দাসকে দ্রুত গ্রেফতারের দাবি জানান তারা।
সম্ভব চেষ্টা করতেছি। আমি কালকে রাতে বলে গেছিলাম একটা এজাহার দেন থানায়, আপনারা কালকে যদি রাতে কিছু কোনো এজাহার নিয়ে যাওয়া হয় নাই। একটা এজাহার আমার সাথে পারলে এখনই চলেন, যে একটা এজাহার আমাদের আমরা হেল্প করবো, লিখে টিখে দিয়ে আমরা একটা মামলা নিচ্ছি। আর ওদেরকে ধরতে পারলে শুধু আপনাদের এই যে মহানবী সাল্লাল্লাহু কটূক্তি করছে এই মামলা নয়, আরও যে বড় বড় মামলা আছে ফ্যাসিস্টের, সেই মামলাগুলো আমি ঢুকে দেবো।